জানেন কি নাখোদা মসজিদের নাম কেন নাখোদা মসজিদ হলো? Kolkata তথা পশ্চিমবঙ্গের বৃহত্তম মসজিদ নাখোদা মসজিদ নির্মিত হয়েছিল মুঘল সম্রাট আকবরের সমাধির নকশার অনুকরণে। ফতেপুর সিক্রির বুলন্দ দরজার অনুপ্রেরণায় তৈরি হয়েছিল এই সুবিশাল মসজিদের অপূর্ব সুন্দর মূল ফটকটি। ভাবতে পারেন, সেই যুগে এই মসজিদ নির্মাণে খরচ হয়েছিল 15 লক্ষ টাকা। আজ জানতে চলেছি Kolkata র অন্যতম স্থান নাখোদা মসজিদের ইতিহাস। শুধুমাত্র Kolkata নয়, সমগ্র পশ্চিমবঙ্গের বৃহত্তম মসজিদ এটি। জাকারিয়া স্ট্রিট ও রবীন্দ্র সরণির সংযোগস্থলে, এক কথায় Kolkata শহরের কেন্দ্রস্থলে অবস্থিত এই মসজিদে একসঙ্গে 10,000 মানুষ নামাজ আদায় করতে সক্ষম। একবার ভেবে দেখুন কি সুবিশাল এই মসজিদ। তিনটি গম্বুজ ও দুটি মূল মিনার এবং আরও 25টি ছোট মিনার বিশিষ্ট এই মসজিদ মুঘল শিল্পরীতির এক অসাধারণ প্রতীক। এই মসজিদ 1926 সালের 11ই সেপ্টেম্বর স্থাপন করেন কচ্ছের এক বিশিষ্ট নাবিক আব্দুল রহিম ওসমান। তিনি ছিলেন অর্থবান ও দানশীল মানুষ, পেশায় একজন নাবিক তথা ধনী ব্যবসায়ী। অপূর্ব সুন্দর এই মসজিদটির নকশা আগ্রার সিকান্দায় অবস্থিত বিশিষ্ট মুঘল সম্রাট আকবরের সমাধির অনুসরণে নির্মিত। 1854 সালের পূর্বে বর্তমান স্থলে দুটি ভিন্ন মসজিদ ছিল, যা কালের নিয়মে জরাজীর্ণ হয়ে পড়লে 1926 সাল থেকে পুনর্নির্মাণের কাজ শুরু হয় এবং 1942 সালে তা সম্পন্ন হয়। এই মসজিদ নির্মাণে সর্বাধিক অর্থ প্রদান করেছিলেন আব্দুল রহিম ওসমান। ভাবতে পারেন, সেই যুগে 15 লক্ষ টাকা ব্যয় হয়েছিল এই সুবিশাল মসজিদ নির্মাণে। টোলপুর থেকে গ্রানাইট পাথর আনা হয়েছিল ফতেপুর সিক্রির বুলন্দ দরজার অনুসরণে মূল প্রবেশপথ নির্মাণ হেতু। এবার আসা যাক এই মসজিদের নামকরণের ইতিহাস নিয়ে। কেন এই সুপ্রাচীন মসজিদের নাম নাখোদা মসজিদ হলো বলছি। নাখোদা শব্দটি একটি ফার্সি শব্দ, যার আক্ষরিক অর্থ হলো নাবিক। যেহেতু এই মসজিদ প্রতিষ্ঠায় একজন নাবিক যুক্ত ছিলেন, তাই মসজিদটির নাম নাখোদা মসজিদ। তবে অপর এক মত অনুসারে এই মসজিদ Kolkata র হুগলি নদীর পার্শ্ববর্তী অঞ্চলে অবস্থিত হওয়ার কারণে জাহাজের কাজে নিযুক্ত বহু মানুষের আগমন হওয়ার কারণেই এই প্রকারের নামকরণ। যদিও প্রথম মতটি আমার কাছে অধিক গ্রহণযোগ্য বলে মনে হয়েছে। আপনি যদি এই মসজিদের নামকরণ নিয়ে আরও কিছু তথ্য জেনে থাকেন, তাহলে দয়া করে কমেন্ট সেকশানে এসে জানাতে ভুলবেন না। দেশ ও নিজের এলাকার প্রকৃত ইতিহাস জানতে আমার প্রোফাইলটির সঙ্গে যুক্ত থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, কাছে থাকবেন, পাশে থাকবেন। ইতি আপনাদের শোভন। ধন্যবাদ।